হেই গাইস, আসসালামু আলাইকুম। গাইস, চলে আসলাম অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকের ভিডিওটাতে আমরা দেখতে পারবো আমাদের যে একটা চ্যাম্পিয়ন ইভেন্ট চলে আসছে, তো সেই ইভেন্টে কিন্তু মেসি এবং রোনালদো 98 রেটিং করে এবং অন্যান্য যে প্লেয়ার রয়েছে লুকা মদ্রিচ, তারপর ডিমারিয়া, তারপর ভিডাল, তো এইসব প্লেয়ার কিন্তু আমরা এখানে দেখতে পারছি। তো এইসব প্লেয়ার আজকে আমি এখান থেকে ক্লাইম করব। তো দেখব আমি এখান থেকে এই চ্যাম্পিয়ন্স এই যে ইভেন্টের যে প্লেয়ারগুলো আছে, তো তাদেরকে আমি পাই কিনা। তো বন্ধুরা, আজকে আমি সরাসরি চলে আসছি এই ইভেন্টটা নেওয়ার জন্য। তো আমি আজকের ভিডিওটাতে দেখব আমি এই মেসি এবং এই রোনালদোকে পাই কিনা। তো আমাদের প্রত্যেকেরই কিন্তু চাওয়া, আমাদের এই ইভেন্টে একটাই চাওয়া, তো সেটা হচ্ছে আমরা যেন মেসি এবং রোনালদোকে পাই। তো আজকে আমি এখান থেকে দুইটা এজেন্ট মারবো। তো একটা এজেন্ট আমার কাছে আছে, আরেকটা এজেন্ট আমি ডায়মন্ড দিয়ে মারবো। তো দেখবো আমি এখান থেকে দুইটা প্লেয়ার, আমি কোন কোন দুইটা প্লেয়ার পাই। গাইস, আমি সরাসরি মেরে দিলাম। তো দেখি আমাদেরকে কোন প্লেয়ারটা দেওয়া হয়, আমাদের চ্যাম্পিয়ন্স ইভেন্টটা প্লেয়ার দেওয়া হয় কিনা। সো আমরা দেখতে থাকি। তো এখান থেকে গাইস কিন্তু চ্যাম্পিয়ন প্লেয়ার দিতে পারে এবং অন্য যে প্লেয়ারগুলো লিজেন্ডারি প্লেয়ার রয়েছে সেগুলোও দিতে পারে। সো দেখা যাক আমাকে কোন প্লেয়ারটা দেওয়া হয়। আমি কিন্তু একটা স্পিন মেরে দিয়েছি। সো গাইস, দেখা যাক আমাদের কোন প্লেয়ারটা দেওয়া হয়। স্ট্যান্স 85 এবং হয়তোবা সিএফ আসতে পারে, ফরওয়ার্ড প্লেয়ার আসতে পারে, তো বলা যাচ্ছে না। ট্যাকিং না না না, কন্ডেকে দেওয়া হয়েছে গাইস, আমাদেরকে চ্যাম্পিয়ন্স প্লেয়ার দেওয়া হয় নাই। So bad luck. আমি কিন্তু গাইস এটা সরাসরি ভিডিওটা করতেছি, আমি কিন্তু এই ভিডিওটা আগে করা না। তো এই প্লেয়ার আমাদেরকে কন্ডেকে দেওয়া হয়েছে। সো গাইস, আমার কাছে এখন একটা মাত্র স্পিন মারার মতো সিস্টেম আছে, তাছাড়া আমার কাছে আর নাই। 386টা ডায়মন্ড আছে। তো এই ডায়মন্ড দিয়ে আমি একটা স্পিন মারবো, দেখবো আমাকে চ্যাম্পিয়ন্স প্লেয়ার দেওয়া হয় কিনা। সো আমি সরাসরি দেখবো গাইস, তোমরা দেখতে থাকো যে আমাদেরকে এই চ্যাম্পিয়ন্স প্লেয়ার দেওয়া হয় কিনা। তো আমি সরাসরি চলে যাব আমি আবার স্পিনে। তো এখান থেকে আমি যেন মেসিকে পেয়ে যাই বা রোনালদোকে পেয়ে যাই, তো তাহলে কিন্তু আমার জন্য যথেষ্ট। গাইস, আমি মেরে দিলাম। তো দেখা যাক আমার জন্য কোন প্লেয়ারটা চলে আসে। আল্লাহ আল্লাহ করি গাইস আমাদের জন্য রোনালদো অথবা মেসি চলে আসে, তো তাহলে কিন্তু আমরা অনেক অনেক হ্যাপি থাকবো। আই হ্যাঁ, এটাতে গোলকিপার চলে আসছে গাইস, সম্ভবত গোলকিপার, স্পেনের গোলকিপার। সরি গাইস, ভাষাটা আউলেই ফেললাম যে আমাদের কি একটা অবস্থা গাইস। দেখেন, আমরা চাইলাম চ্যাম্পিয়ন্স প্লেয়ার, কিন্তু আমাদেরকে কিন্তু সেই চ্যাম্পিয়ন্স প্লেয়ার দেওয়া হয় নাই গাইস। দেওয়া হচ্ছে স্পেনের প্লেয়ার সিমনকে, গোলকিপার প্লেয়ার। সো।